দাঁতের রুট ক্যানেল নিয়ে সাধারণ মানুষের মাঝে অনেক ভুল ধারণা বিদ্যমান। যেমন রুট ক্যানেল করার সময় প্রচণ্ড ব্যথা হয়, রুট ক্যানেল করালে ব্রেনে বা শারীরিক সমস্যা দেখা দেয়, অথবা রুট ক্যানেল করানোর চাইতে দাঁত ফেলে দেওয়া ভালো। বাস্তবতা হচ্ছে এর কোনোটিই সত্যি নয়। এই ভুল ধারণাগুলোর ব্যাখ্যা শোনার আগে জেনে নিন দাঁতের রুট ক্যানেল কি। অনেক কারণেই দাঁতের ভেতরে থাকা পাল্প বা দন্তমজ্জা নষ্ট হতে পারে। তবে সবচেয়ে বড় কারণ ক্যারিজ বা দাঁতের ক্ষয়রোগ হওয়ার পর সেটি ফিলিং বা চিকিৎসা না করে দীর্ঘদিন ফেলে রাখা। মনে রাখতে হবে দাঁতেরও কিন্তু রক্ত ও নার্ভ সাপ্লাই আছে, দাঁতেরও নিউট্রিশন প্রয়োজন। যখন কোনো কারণে সেই পাল্প নষ্ট হয়ে যায় তখন সেখানে ব্যাকটেরিয়া সংক্রমণ করতে পারে। এই সংক্রমণের কারণে তীব্র ব্যথা তো বটেই, আরও কিছু অসুখও হতে পারে। পাল্প ইনফেকশন হয়ে সাধারণত কিছুদিন পরেই দাঁতের শিকড়ের দিকটি ফুলে যায়, পুঁজ বের হয়। আর এই অবস্থা হলে রুট ক্যানেল ট্রিটমেন্ট ছাড়া দাঁত রক্ষার আর কোনো উপায় থাকে না। সহজ ভাষায় মৃত বা মৃতপ্রায় দাঁতকে চিরতরে মেরে ফেলাকে বলা হয় রুট ক্যানেল। মানে হলো দাঁতটা না ফেলে ওটার অবশিষ্ট নার্ভ মাড়ির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দাঁতটাকে না ফেলে মুখের ভিতরে রেখে দেয়া। এর মাধ্যমে আক্রান্ত মজ্জাকে ফেলে দাঁতকে জীবাণুমুক্ত করে ফিলিং করা হয়। খুব বড় কোনো অনিয়ম না করলে, যেমন অনেক জোরে হাড় পেয়ারা চিবিয়ে খাওয়া টাইপ কাজ না করলে দাঁতটা ঠেকে যাবে। আর যদি ফিলিংও করাতে হয় তাহলে রুট ক্যানাল ও ফিলিংয়ের পরে দাঁতে ক্যাপ করে দিবে ডেন্টিস্ট। তবে সবসময় মনে রাখবেন ওটা যেহেতু মৃত দাঁত, পরে গেলে হয়তো আপনাকে নকল দাঁত লাগাতে হতে পারে। এবার কথা বলা যাক রুট ক্যানাল সম্পর্কে প্রচলিত ভুল ধারণাগুলো নিয়ে। প্রথমেই হচ্ছে রুট ক্যানাল করানোর সময় প্রচণ্ড ব্যথা হয়। বাস্তবতা হচ্ছে রুট ক্যানাল করালে ব্যথা হয় না, বরং ব্যথার নিরাময় হয়। এই ধারণাটি ছড়াতে শুরু করে যখন দাঁতের চিকিৎসার জন্য ভালো কোনো প্রযুক্তি আবিষ্কৃত হয়নি এবং সেভাবে কোনো অবশীকরণ ওষুধও আবিষ্কার হয়নি। কিন্তু বর্তমানে এখন অনেক অ্যানেস্থেশিয়া রয়েছে যেগুলো রুট ক্যানেল করার আগে ডাক্তাররা দিয়ে দেন, এতে ব্যথামুক্তভাবে রুট ক্যানেল করা যায়। অপরদিকে রুট ক্যানেলের চিকিৎসাটি বিশেষজ্ঞ চিকিৎসক বা সদ্য পাশ করার চিকিৎসকরাই করে থাকেন। তবে দেখা যায় অনেকে চিকিৎসক নন, তবে চিকিৎসক সেজে বসে আছেন। রোগী হয়তো তাদের কাছে চলে যান, তখন তাদের কাছে চিকিৎসা নিলে রোগী আর ভালো থাকে না। পরে হয়তো অন্য কাউকে সেসব রোগী তাদের অভিজ্ঞতার কথা বলেন, তখন অন্যরাও ভয় পেয়ে যান। এই দুটো কারণে এই ধারণাটি পাকাপোক্ত হয়ে দেখা দিয়েছে। রুট ক্যানাল করালে শারীরিক ও ব্রেনের সমস্যা হয়, এটা পুরোপুরি ভুল ধারণা। অনেকেই যুক্তি দেখান দাঁতের গোড়াতেই অনেক নার্ভ রয়েছে এবং দাঁতে ইনফেকশন দেখা দিলে অনেকের শরীরে জ্বর আসে। বাস্তবতা হচ্ছে নার্ভ বা স্নায়ু আপনার শরীরের সব অঙ্গেই আছে এবং শরীরের যে কোনো জায়গায়, বিশেষ করে সেন্সিটিভ স্থানে প্রদাহজনিত রোগ দেখা দিলে বেশিরভাগ সময়ই জ্বর আসে। আর রোগী রুট ক্যানাল করানোর জন্য ডাক্তারের কাছে তখনই যায় যখন জীবাণুর আক্রমণের কারণে দাঁতের মধ্যে ইনফেকশন দেখা দিয়েছে। তাই রুট ক্যানালের কারণে শারীরিক বা ব্রেনের সমস্যা হয়, এটা ভুল ধারণা। আর সব সময় দাঁত ব্যথা হলে যে রুট ক্যানাল করা লাগে বিষয়টি সেটা নয়। অনেক সময় দেখা যায় দাঁতের কিছু ক্ষয়রোগ থাকে, দাঁতের স্পর্শকাতরতা থাকে, তখন ডাক্তাররা আর রুট ক্যানাল করার পরামর্শ দেন না। রুট ক্যানাল করার জন্য কিছু বিষয় লাগে, যেমন পাল্প টিস্যু বা নার্ভ পর্যন্ত সমস্যা চলে যেতে হবে। যখন এই পাল্প কিংবা মজ্জাতে সমস্যা ছড়িয়ে পড়ে তখন দাঁতে অসম্ভব ব্যথা হয়, ব্যথায় রোগী ঘুম থেকে উঠে যায়, রাতে অসম্ভব ব্যথা করে। তখন ডাক্তাররা রোগীকে বলেন এটি অবশ্যই রুট ক্যানাল করাতে হবে।
এবার আসা যাক শেষ ভুল ধারণায়, রুট ক্যানেল করানোর চাইতে দাঁত ফেলে দেওয়া ভালো। এক্ষেত্রে মনে রাখবেন, কোনো কিছু আপনার প্রাকৃতিক দাঁতকে প্রতিস্থাপন করতে পারবে না। রুট ক্যানেল ছাড়া অন্য চিকিৎসাটি হচ্ছে দাঁত ফেলে দেওয়া। আসলে যেভাবেই হোক দাঁতকে ডাক্তাররা সংরক্ষণ করতে চান। তারা রোগীকে বলেন, এই দাঁত ফেলে দিলে বাকি দুটো দাঁতের সমস্যা হবে, কারণ বাকি দুটো দাঁত ওই দাঁতের জায়গা নিয়ে নেবে, তারপর উপরের দাঁত নিচে নেমে আসবে, তখন রোগী ঠিকমতো খাবার খেতে পারবে না, কথা বলতে অনেক সময় সমস্যা হতে পারে। তবে আমরা বলবো, রুট ক্যানেল করার প্রয়োজনের আগেই আপনার দাঁতের যত্ন নিন, কারণ প্রতিকারের চেয়ে প্রতিরোধ করা উত্তম।